Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে আমরা এখনও বরদাদার বাড়িতে আছি। তো বরদাদার বাড়িতে আজকে লাল মুরগি রান্না করে খাওয়ানো হবে তো সবাইকে। তো তার জন্য দেখো আমি চলে এলাম এখানে। তো আমি যখনই এলাম তখন দেখছি কিন্তু এখানে মশলাটা কষানো হয়ে গেছে। কিন্তু মশলাটা কষানোর আগে কী কী দিয়েছিল অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে দেখো কত সুন্দর মশলাটা কষানো, তেলটা ছেড়েছে, দেখো ভীষণই সুন্দর। আর দেখো এখানে এক থালা পুরো আলু কিন্তু সাদা তেলে ভেজে রাখা আছে। আর চিকেনটা কত আছে বলো তো? এখানে তেরো কেজি চিকেন আছে। তো দেখো মশলা কষানো কিন্তু হয়ে গেছে, তারপরে একটু সস দিয়ে দিচ্ছে। তো এখানে চিকেনে কি কি মাখানো ছিল বলো তো? তো এখানে ছিল পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট আর হলুদ আর নুন আর সর্ষের তেল দিয়ে চিকেনটা আধ ঘন্টাখানে ম্যারিনেট করে রাখা ছিল। আর এখানে দেখো আজকে কিন্তু মাটির উনুনে রান্না করা হচ্ছে। আর মাটির উনুনে এই চিকেন রান্না কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। কারা কারা পছন্দ করো এই রকম চিকেন রান্না মাটির উনুনে, তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো গ্যাসে রান্না অতটা আমাদের বিশেষ করে আমার কিন্তু ভালো লাগে না। এই যে উনুনে এই চিকেন রান্নাটা ভীষণ টেস্টি হয়। তো আমার সঙ্গে কারা একমত, যারা একমত তোমরা অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো মশলাটা কী কী দিয়ে করেছিল দেখো। আর এখানে দেখো মাটির উনুনটা কিন্তু জ্বালানো হয়েছে, আর উনুনটা কিন্তু দাউ দাউ করে জ্বলছে। আর কিছু কিছু মাংস দিয়ে দিচ্ছে, তো তারপরে কিন্তু একবার করে খুন্তিটা নাড়িয়ে নিচ্ছে। কেন বলো তো, চিকেনটা যেহেতু অনেকটাই আছে, তো যখন সমস্ত পুরোটাই দেওয়া হয়ে যাবে ততক্ষণে চিকেনটা নিচে লেগে যাচ্ছে। তো তার জন্য কিছু কিছু চিকেন দিয়ে দিচ্ছে, তারপরে খুন্তিটা দিয়ে নাড়িয়ে দিচ্ছে। আর মশলাটা যে কষানো হয়েছিল কালারটা কিন্তু ভীষণ এসেছিলো, একদম কোনো ফিল্টার ছাড়াই কিন্তু এই ন্যাচারাল কালার। তো দেখো আর মশলাটা কি কি দিয়ে করেছিল বলো তো? প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছিল, আর সেখানে ছিল গোটা গরম মশলা, আর ছিল সেখানে শুকনো লঙ্কা, তেজপাতা। তো চিনি দিয়ে ভালো করে তেলটা গরম করে গরম গরম মশলাটা ফোড়ন হয়ে গেল। তো তার সঙ্গে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছিল। তো পেঁয়াজ কুচিটা যখন একটু তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দেওয়া হয়েছিল। তো আদা রসুনের পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিল, যখন রসুনের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে। তো তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একদম ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছিল। আর এই যে দেখো এখানে আছে লাল মুরগির পা। তো এই পা খেতে কে কে ভালোবাসো বলো? আমি তো ভীষণই খেতে ভালোবাসি। এই পাটা কিন্তু টেস্টি হয়, ভীষণই টেস্টি। আর দেখো তেরো কিলো চিকেন এখানে তো রান্না করতেই পারছে না। আর দেখো খুন্তিটাও ছোট হয়ে গেছে, তার জন্য কিন্তু রান্না করতেও ভীষণ ভীষণ কষ্ট হয়েছিল। এতটা চিকেন রান্না করতেও অনেকটা কষ্ট হয়েছিল কিন্তু দিদিভাইয়ের। তো যাই হোক, চিকেনটা শেষ পর্যন্ত খুব সুন্দর করে কিন্তু রান্না করেছিল দিদিভাই। আর মাটির উনুনে কিন্তু রান্না ভীষণই টেস্টি হয়, যারা খাও তোমরা কিন্তু সকলেই জানো। আর দেখো এখান থেকে মাংসটা কষা চলছে, আর এখানে দেখো আগুনটা কিন্তু দাউ দাউ করে জ্বলছে। তো ফাইনালি দেখো প্রায় কষানো হয়ে এসছে, দেখো অনেকটাই কিন্তু কষানো হয়ে এসছে।
তো দেখা যাক আজকে খাওয়া কেমন হয়। আর এখানে প্রথমে কিন্তু সবাই মিলে খা টেস্ট করব, তো তারপরে ভাতের সঙ্গে খাবো। তো আমাদের বাড়িতে যখনই চিকেন রান্না হয় প্রথমে আমরা কিন্তু কষাটা তুলে একটু খাই, তারপরে আমরা ভাতের সঙ্গে কিন্তু খাই। আর এখানে চিকেনটা আজকে অনেকটা ছিল, তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ওই কড়ার কাছে ইঁটটা কেন দেওয়া আছে বলো তো? যেহেতু এত চিকেন, তো উনুনটা ছোট ছিল, তার জন্য কড়াটা তো ভীষণ ভারী হয়ে গেছে, যদি পড়ে যায় সেই জন্য সাইডে কিন্তু ইঁটটা দিয়ে ঠেকা দেওয়া রেখেছে। আর চিকেনটা দেখো নাড়তে নাড়তে কষানো প্রায় হয়ে এসছে বন্ধুরা। তো স্মেলটাও ভীষণ ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর স্মেল। তোমরা কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারো। তো ফাইনালি দেখো রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু সবাই খেতেও বসে গেছে। তো ফাইনালি প্রথমে কিন্তু ছোট বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে। আর ওই যে মাঝখানে বসে আছে কে বলো তো? তোমাদের ছোট্ট প্রিন্স। তো ও কিন্তু কিছুই খায়নি, তবু সবার মতো পাতা নিয়েও খেতে বসবে। তো চলো আমরা খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন চ্যানেলটা ভিজিট করতো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।